বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে নতুন পুরাতন বিভিন্ন ধরনের মালামাল। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলায় হোম ডেলিভারির মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে সরবরাহ করে থাকি। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। আমাদের ঠিকানা আলগিবাজার, হাইমচর, চাঁদপুর, জেলা চাঁদপুর, থানা হাইমচর, বাজারের নাম হয়েছে আলগি বাজার। সকল ধরনের মালামাল আমার এখানে বিক্রি করি। যাদের যা যেটা প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে যোগাযোগ করতে পারেন, যার যেটা দরকার। আপনারা প্রথমত দেখতে পাচ্ছেন এই ইউনিটগুলা ভিতরে একবারে নতুন ফ্রেশ, কিন্তু একটু ব্যবহার হয়েছে দুই দুই এক বছরের আগের, বাইরে একটু পুরাতন দেখা যায়, তবে অরিজিনাল। কোনো ডুবলি মাল আমি কয় বিক্রি করি না। যদি ডুবলি কয় বিক্রি করি তাহলে জানিয়ে দেবো যে এটা <coughs> ডুবলি মাল। এখানে ছয় সিটারই কোনো ভেজাল নাই, স্বচক্ষে দেখছেন। আমরা হালাল করে ব্যবসা করি। এই প্রত্যেকটা ইউনিট আমরা খুইলা পরিষ্কার করে চেক করে তারপরে পোস্ট করছি, এর আগে পোস্ট করি না। আর এখানে দেখতে পাচ্ছেন চারটা, এটি একটু নতুন, এটি গত সিজনের মাল, একবারে নতুন বললেই চলে। এগুলা ভিন্ন দাম আর এগুলা ভিন্ন দাম। এই সাইডটা ভিন্ন দাম, ওই সাইডটা ভিন্ন, ওগুলা ভিন্ন দাম। যদি কারো বায়ার প্রয়োজন হয় তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। মালের রেট বেশি, নতুন মালের দামই বাড়তি। নতুন মালই পাঁচ হাজার টাকা, কয়েলের দাম সাড়ে সাতশো টাকা। আর আমার এখানে মাইকের তার বিক্রি করা হয়, মাহফিলের জন্য তারও বিক্রি করা হয়। একটা মালও কোনো সমস্যা না, একেবারে ফ্রেশ আছে, পুরাতন তবে ফ্রেশ আছে। দু একটা কয়েল একটু হালকা লাল হয়েছে, তবে কোনো সমস্যা না, রানিং অরিজিনাল কয়েল লাগানো আছে, সবগুলোতে অরিজিনাল কয়েল লাগানো আছে। আর আমার এখানে সব ধরনের মালামাল ক্রয় বিক্রয় করা হয়।